হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে রেডি হলাম এক্ষুনি, রেডি হয়ে এখন যাব ওই বাড়িতে। আমাদের আজকে হচ্ছে মঙ্গলবার পুজো আছে, শীতলা পুজো। আমি পুজো করবো ওর জন্য। সকাল সকাল, এখন রোদ ওঠেনি, খুব গরম তো, ওর জন্য তাড়াতাড়ি বেরোবো এক্ষুনি। আর ও যাবে কলকাতায়। কলকাতার যে আজকে আইপিএল খেলা আছে, খেলা দেখতে যাবে। আমারও যাওয়ার কথা ছিল, আমি যাব না, পুজো করবো, ওর জন্য যেতে পারলাম না। তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।
তো এইখানে আমার বিরাট একটা ঝামেলা হয়ে গেছিলো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। আর আমি রেডি হয়েছিলাম, সব কিছু খুলে ফেলেছিলাম। আমি বলছিলাম আমি যাব না তোমার সঙ্গে। ও ঘুমিয়েছিল, ওকে ডাকছিলাম, উঠছিল না। আমি রেডি হয়ে ততক্ষণ বসেছিলাম, আর ও যখন উঠলো তখন ও দাঁড়ানোর সময় নেই। আমার অনেক কিছু নিয়ে যাচ্ছিলো বাজার থেকে, ও বলছে আমি কি দাঁড়াতে পারবো না, তুমি নিয়ে নেবো। আমি বলছি তাহলে তোমার সঙ্গে আমি যাব না। তো আমি একা একাই পরে গেলাম, ও আমাকে রেখে চলে গিয়েছিল। আর এই যে এখানে করিমপুর থেকে অটো ধরে নিয়েছি, আর অটোতে করেই যাচ্ছিলাম বাড়ির দিকে আমি।
বাড়িতে চলে এসেছি। আর এই যে অন্তিক এসছে, দিদি এসছে, অন্তিকে চলে এসছে। অন্তিক কদিন আগে আমাদের বাড়িতে বেড়াতে গিয়েছিল, দুদিন ছিল না অন্তু?
কি খাচ্ছ? তো এখানে আমি বসেইছিলাম, দিদি চলে এসছে দেখি। আর দিদি পুজো করেনি, বলছে তুই আর আমি একসঙ্গেই করবো, ওর জন্য পুজো না করে আমার বাড়িতে চলে এসছে। আর এসে দেখছে আমি স্নান টান কিচ্ছু করিনি, ও তো রেগে গিয়েছিলো খুব। তারপরে ও রেগে টেগে শুয়ে পড়লো, বলছে তোর যখন হবে তুই যখন ইচ্ছা তখন কর। আর তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে একটা শাড়ি পরে নিলাম। শাড়িটা মায়ের ছিল, আর শাড়িটা খুব সুন্দর লাগছিলো। আর এইদিকে পিউ আমাকে আলতা পরিয়ে দিচ্ছিলো, বলছিলো আসো দিদি তোমাকে একটু আলতা পরিয়ে দিই। একটু আলতা পরিয়ে নিচ্ছিলাম। আমি আগেও পরতাম বৃহস্পতিবার।
রেডি হয়ে এখন ওই যে আমি আর আমার দিদি দুজনে যাচ্ছি পুজো দিতে, সব কিছু নিয়ে নিয়েছি। আর যে পেছনে অনেক ওরা। অনেক রোদে কেমন লাগছে বলো অনেক? কি রোদ রাস্তা।
আর এই যে আমরা দুজন যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আর রাস্তাটা দেখো আমাদের বাড়ির সামনের রাস্তা এটা। আর এতটা রোদে এতটা গরম হয়েছিল রাস্তা, কি বলবো তোমাদের। আর আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক ছিল না, আমি অনেককে বলছিলাম পাখি আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও, আর ও ধরেছে দেখো উল্টো পাল্টা করে। আমি ঠিক আছে, তাও খুব সুন্দর হয়েছে, ভিডিও করে দিয়েছো তুমি আমার।
হ্যাঁ।
সামনে তো পুরো একেবারে সমান। বৃষ্টি।
আমরা মেলার দিকে এসেছিলাম, আর এতটা গরম মেলার ভেতরে কি বলবো, বেশিক্ষণ থাকতেই পারলাম না। ওর জন্য এখন যাচ্ছি বাড়ির দিকে। একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, খাচ্ছি, খুব ঠান্ডা লেগেছে তাও। আর যে অন্তি কিছু নেয়নি, কিছু খেলো না, শুধু ঘুগনি খেয়েছে।
মনে নাই অঙ্কনটা করছি ওটা নিয়ে চলে গেছি।
আর এই যে সবাই আইসক্রিম খাচ্ছে। যাই ওয়ান থেকে এক প্লেট মোমো খাবে, ওর খাওয়াই হলো না গরমে। তো সন্ধ্যা লেগে গেছে, আর দিদি ওরা সবাই ছিল বাড়িতে চলে গেছে, আর আমি রেডি হয়ে গেছি। এখন যাবো মেলায়। মেলায় বলতে আমাদের এখানে নাজিরপুরে মেলা হচ্ছে। অনেক বছর আমি যাই না বাগাডোবার মেলা, তো আজকে ভাবলাম যাই হচ্ছে যখন ঘুরে আসি। আমি, পিউ, ভাই ওরা সবাই যাবে, আর মা ওরা একটা নেমন্তন্ন আছে ওইখানটায় গিয়েছে মা কাকি ওরা, আর আমরা ওরাই যাব। তো এখন বাড়িতে কেউ নেই, আমি একাই আছি। এখন বেরোবো, তো তোমাদের সঙ্গে মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
আর এখানে দেখছো তো ড্রেসটা আমাদের চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আমার ভাইয়ের জামা, ওরটা পরে নিয়েছিলাম আমি, খুব ভালো।
আমাদের মেলা দেখা এখন কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাব। তো এই দেখো অনেক খাওয়া দাওয়া হলো মেলাতে, ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। এখন যাবো বাড়ির দিকে। আর আমাদের এখানে মেলাটা খুবই বড়, খুব ভালো লাগছে মেলায় এসে, অনেকদিন পর আসলাম।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি বেরিয়ে পড়েছিলাম ঘুম থেকে উঠে, যে রোদ ওঠার আগে বাড়িতে যেতে হবে, ওর জন্য করিমপুর থেকে টোটো পেয়ে গেছি, টোটোতে করে আসছিলাম।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, কাজে গিয়েছিল, আর আমি ফোন করে বললাম ফুচকা নাহলে ঘুগনি নিয়ে আসো, ঘুগনি পাইনি আজকে, ওর জন্য ফুচকা নিয়ে এসেছে। আর এখন ফুচকা খাচ্ছি, খাওয়ার পরে এরপরে খাবো ভাত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।
রাত 12টার সময় এসছে, ডিম ভাজা খাবে। ডিম ভাজতে এসছে একা একা, আর আমি বসে বসে দেখছি কি করে ভাজে।
নিচে পড়লো একটু।
চলো, বিয়ের পরে আজকে ক বছর, 2.5 বছর পর আজকে আমাকে প্রথম রান্না করে খাওয়াচ্ছে, তাও আবার ডিম ভাজা। দেখি
কমপ্লিটেড।
না, আবার গ্যাসটা জ্বালাও। উরি বাবা, কড়াইটা নামিয়ে নেওয়া তো। তোমার ফোন বাজছিল।
শোভন
আরে দেখ,
থাকবে।
হ্যাঁ ঠিক আছে। আরে খুন্তি দিয়ে করো। উরি বাবা রে, আরে আমার কড়াই কেমন লাগছে বলো?
আমি রান্না করেছি, আমি সবই পারি, করিনি তাই।
ঠিক আছে, তাহলে কালকে তুমি করবা। হ্যাঁ
ঠিক আছে, আর আমার কাজটা তুমি।
ঠিক আছে। কি কাজ তোমার? ওই বসে থাকা দোকানে।
হুম হুম বসে থাকা,
আমি গিয়ে থাকবো বসে এসির ভিতর, আরামসে বসে থাকবো।
বসে থাকা।
আর আমার কাজগুলো করবা তুমি। ঢেকে দিয়েছে এখন। এই দেখা কত সুন্দর হয়েছে।
বাহ, হ্যাঁ তাহলে ভাঙে না, না?
না
হ্যাঁ মানে শক্ত, উপরটা শক্ত। রেডি।
খুব সুন্দর। ঠিক আছে, কষ্ট কমে কমে গেল আমার। তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি। ওই গ্যাসটা বন্ধ করে দাও।